আসসালামু আলাইকুম। শেষ পর্যন্ত একটা নির্বাচনের সময়সীমা পাওয়া গেল। ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। সেই ভাষণে তিনি বলছেন যে জাতীয় নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধের কোনো একটা দিন অনুষ্ঠিত হবে। এই ঘোষণার ভিত্তিতে নির্বাচন কমিশন উপযুক্ত সময়ে আপনাদের কাছে নির্বাচনের বিস্তারিত রোডম্যাপ প্রদান করবে। এটা যাই না, এটা হয়তো অনেকেই সমর্থন করবে, আবার অনেকেই হয়তো সমর্থন নাও করতে পারে। যেমন বিএনপি বলছিল যে তারা মানে ডিসেম্বরের মধ্যে কেন নির্বাচন হবে না, এটা কোনো কারণ খুঁজে পাচ্ছে না। সংস্কার বিষয়ক যে কথাগুলি বলা হচ্ছে সেটা বলছে যে এটা এক মাসের মধ্যেই সম্ভব, তাহলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে না কেন? এই প্রশ্নে মাহমুদুর রহমান মান্না বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো প্রশ্নের জবাব দেন না, তিনি মিষ্টি হেসে আমাদেরকে বিদায় করে দেন। তো অন্যান্য রাজনৈতিক দল বলা হচ্ছে সাতাশটা আঠাশটা অধিকাংশ রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায়। তবে জামাত কিন্তু ফ্লেক্সিবল। জামাত বলছে যে তারা এপ্রিলের মধ্যে নির্বাচন হলে অসুবিধা নেই। তাহলে সেই এপ্রিলের কথাটাই আপাতত যদি আমি স্পষ্ট বুঝে থাকি বা শুনে থাকি যে জামাত বলেছিল এপ্রিলের মধ্যে নির্বাচন হলে তাদের কোনো আপত্তি নেই, তো সেই এপ্রিল মাসটাই ঘোষণা হচ্ছে। সম্ভবত এনসিপিরও কোনো আপত্তি থাকবে না। তো এখন এই দুটি রাজনৈতিক দলেরও একটা গুরুত্ব আছে, আর বিএনপি সহ অনেকগুলো রাজনৈতিক দলের তাদেরও গুরুত্ব আছে যে তারা ডিসেম্বরের মধ্যেই চায়। আর ডক্টর মোহাম্মদ ইউনূস এখন সেই ডিসেম্বর থেকে জুন, জুনের থেকে একটু আগায় আসলেন, এপ্রিল মে জুন দু মাস আগায় এপ্রিলে ফিক্সড করলেন। এতে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের লক্ষ্যটা কতখানি অর্জন হলো, অথবা রাজনৈতিক দলগুলো যে চাইছিল যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হোক, সেটা শেষ পর্যন্ত পূরণ হলো না। একটা দুইটা বা অল্প কিছু সংখ্যক দলের হয়তো লক্ষ্যটা পূরণ হলো। এটা এর মধ্য দিয়ে যেটা হলো, একটা মিশ্র একটা অবস্থা তৈরি হলো কিন্তু মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ঘোষণাটাকে খুব মুক্ত মনে বিএনপি সহ সমমনারা যারা চেয়েছিল যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হোক বা পারলে তারও আগে হোক, তারা কিন্তু এটাকে আর ভালোভাবে নেবে না বলে আমার ধারণা। এখন যদি আলাপ আলোচনার ভিত্তিতে এরকম একটা অ্যানাউন্সমেন্ট দিতেন ভালো হতো। মানে সর্বশেষ যে রাজনৈতিক দলগুলোর সাথে যে আলোচনা, সেই আলোচনায় কিন্তু সালাউদ্দিন আহমেদ বললেন দলের পক্ষ থেকে যে আমরা ডিসেম্বরের মধ্যে চেয়েছি, এবং ডিসেম্বরের মধ্যে কেন না এর কোনো কারণ মানে নেই এবং আমরা মনে করি যে এটা একটা মানে ডিসেম্বরটাই অনেক লম্বা সময়। অন্যান্য দল কেউ জানুয়ারি, কেউ ফেব্রুয়ারি এইভাবে বলছে, ঠিক এপ্রিল মাস শুধুমাত্র জামাত ইসলাম উল্লেখ করলেন। তো এখন জামাতের দাবিটাই পূরণ হলো বা তার লক্ষ্যটাই পূরণ হলো, বা এপ্রিল পর্যন্ত কি কি সংস্কার হবে, কি কি বিষয় অ্যাচিভ হবে সেটাও কিন্তু পরিষ্কার না। তারপর কোনো কোনো ক্ষেত্রে তিনি বলেছেন, যেমন বন্দরের ব্যাপারে বলেছেন যে এটা উন্নত ব্যবস্থাপনা বিদেশিদেরকে দেয়াটার এইসব ব্যাপারে বলছে যে এই ধরনের বিরোধিতা করা হচ্ছে এটা প্রতিহত করার জন্য, বেশ তিনি দৃঢ়তার সঙ্গে বলেছেন। আর মানবিক করিডোরের ব্যাপারে তিনি বলেছেন গুতারেস কথা ছিল, কিন্তু এটা সরকার সিদ্ধান্ত নেয়নি, কিন্তু দোষারোপ করা হচ্ছে এটা ওই চিলে কান নিয়েছে বলে চিলের পেছনে ছোটার মতন বিষয়টা হয়ে গেল। কিন্তু আবাসিক প্রতিনিধি জাতিসংঘের তিনি বলছেন যে এটা সরকারের বিষয়, এটা আমাদের কোনো আগ্রহ নেই বা আমাদের কোনো বিষয় না। যে আবাসিক প্রতিনিধি গোয়েন, কি পুরো নামটা কি আমি ঠিক এই মুহূর্তে মনে করতে পারছি না, তিনি কিন্তু পরিষ্কারভাবে বলেছেন যে এটা জাতিসংঘের কোনো বিষয় না। তাহলে কার বিষয়, কার আগ্রহ এই কারণে আসলো বিষয়টা? আর বন্দরের ব্যবস্থাপনা বা টার্মিনাল গুলো দেওয়ার ব্যাপারে এটা মানে রাজনৈতিক দলগুলো বিশ্বাস করে, শ্রমিক কর্মচারীরাও বিশ্বাস করে যে এই বন্দর ব্যবস্থাপনা, এই টার্মিনালগুলো অপারেট করার মতন যথেষ্ট পরিমাণ জনশক্তি এবং দক্ষ জনবল, যন্ত্রপাতি সবকিছুই আছে, তাহলে কেন এটা বিদেশিদের হাতে দেওয়া হবে? এইটা একটা মানে প্রশ্ন থেকে গেল। তিনি বিস্তারিত বক্তব্য দিয়েছেন, কিন্তু সব মিলে রাজনৈতিক দলগুলোর যে আগ্রহের কেন্দ্রবিন্দু থাকবে সেই জায়গাটায় কিন্তু একটা গ্যাপ রয়ে গেল। এখনো পুরোটা এ হলো না যে সেই এপ্রিল মাসে তিনি আসছেন, তিনি বলছেন যে আমরা এমন একটা নির্বাচন চাই যা দেখে অভ্যুত্থানের শহীদদের আত্মা তৃপ্তি পাবে, তাদের আত্মা শান্তি পাবে। আমরা চাই আগামী নির্বাচনে সবচেয়ে বেশি ভোটার, সবচেয়ে বেশি প্রার্থী ও দল অংশ নিক, এটা সবচেয়ে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হিসেবে জাতির কাছে স্মরণীয় হয়ে থাকুক। দেড় যুগ পরে দেশে সত্যিকার একটি জনপ্রতিনিধিত্বশীল সংসদ গঠিত হবে, বিপুল তরুণ জনগোষ্ঠী এই প্রথম ভোট দেওয়ার সুযোগ পাবে। কিন্তু সে তো সব মানে প্রায় এক বছরের লক্ষ্য, এক বছর পরে। তার আগে কি কি কাজ করা হবে, কি কি লক্ষ্য পূরণ করা হবে, এই অন্তর্বর্তী অবস্থার মধ্যেই চলবে কিনা সেটাই। তাই যতক্ষণ না নির্বাচন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ওই অন্তর্বর্তী অবস্থার মধ্যেই সময়টা কাটাইতে হবে বা সরকার অতিবাহিত করবে। সেটা কতখানি দেশের জন্য ভালো হবে মন্দ হবে এটা রাজনৈতিক দলগুলো নিশ্চয়ই প্রতিক্রিয়া দেবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।